আসসালামু আলাইকুম। আজকে যে জিনিসটা আপনাদের দেখানোর চেষ্টা করছি সেটি একটি ট্রাইকো কম্পোস্ট। যদিও ট্রাইকো কম্পোস্টের নাম অনেকে অনেক রকম শুনেছেন বা ট্রাইকো কম্পোস্ট তৈরির কলাকৌশল অনেকেই আপনারা দেখেছেন বা দেখতে নাও পারেন, বিভিন্নভাবে দেখেছেন। আজকে যে ট্রাইকো কম্পোস্টটি দেখাচ্ছি সেটি আমাদের জাবেদ ভাইয়ের। জাবেদ ভাই দেখেন কত সুকৌশল, মানে কত দারুণ করে তার এই দেখো, এখানে একটু দেখাও, ওই পাইপ দিয়ে লিসেটটা চলে আসবে টোটাল এই বালতিতে, এবং এই বালতি থেকে এই লিসেটটা আবার সংগ্রহ করে যে এই লিসেট কিন্তু উৎকৃষ্ট মানের ছত্রাকনাশক, এবং এই ছত্রাকনাশক কিন্তু আপনার জমিতে ব্যবহার করতে পারবেন। ভাই আপনি এই যে এই এত দারুণ করে এত সুন্দর করে যে আপনার এই ট্রাইকো কম্পোস্টটা করছেন, এর মূল উদ্দেশ্য কি?
আসলে আমি এলাকা থেকে উত্তম জৈব সার সংগ্রহ করতে পারবো এবং যে লিসেটটা হবে এই লিসেটটা উত্তম ছত্রাকনাশক, এটি জমিতে ব্যবহার করলে পরে বাজারে যে ছত্রাকনাশক পাওয়া যায় তার চাইতে অধিক কার্যকারী ছত্রাকনাশক পাবো আমি।
শুনছিলেন যে বাজারের যে ছত্রাকনাশক তার থেকে যে এই লিসেট থেকে যে ছত্রাকনাশক তৈরি হবে এটা উৎকৃষ্ট মানের, আর এর থেকে যে জৈব সারটা তৈরি হবে এটা কিন্তু আপনার জমিতে ব্যবহার করলে পারে অন্য কোনো রাসায়নিক সারের ব্যবহার করতে হবে না যত্রতত্র। এরপরের ভিডিওতে আমি টোটাল যখন কমপ্লিট হয়ে যাবে আমি আপনাদের টোটাল একটা সুন্দর ভিডিও দিয়ে কিভাবে এটা টোটাল তৈরি করার কলা কৌশলটা আমি আপনাদের টোটাল জানানোর চেষ্টা করব। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, ধন্যবাদ।
পানি ঢালি দিলি পরে এক ফুট পানি দিলে সব চলে যাবে না। এখনো ভিডিও করার মতো কালকে পাইপ না লাগালি এখনো ওইটি যে।